ওই মাগুরের কেজি আশি, মাগুরের কেজি আশি।
হ্যাঁ, বিশ টাকা কেজি মাত্র, একবার সস্তা দাম ভাই।
নওগাঁ জেলার আত্রাই উপজেলার বুক জুড়ে শত বছরের ঐতিহ্য বহন করে চলেছে আহসানগঞ্জ হাট। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার এখানে বসে জমজমাট হাট। ক্রেতা বিক্রেতার দরদাম, হাঁকডাক আর গ্রামীণ জীবনের প্রাণবন্ত ছবি ফুটে ওঠে এই হাটে। আহসানগঞ্জ হাট শুধু কেনাবেচার জায়গায় নয়, এটি যেন এই এলাকার মানুষদের সাপ্তাহিক মিলনস্থল।
ঝিঙ্গা তিরিশ টাকা কেজি, বেগুন তিরিশ টাকা কেজি, মূলা বিশ টাকা কেজি, করলা তিরিশ, শসা তিরিশ, পটল তিরিশ, কচুর বই আশি টাকা কেজি, বিলাতি বিশ টাকা কেজি। জন্ম পর যতদিন শিখেছি এতদিন থেকে ব্যবসায় করি।
তরই ভেন্ডি বেচছি বিশ টাকা কেজি, কপি ষাট টাকা কেজি, করলা বিশ টাকা কেজি, বেগুন তিরিশ টাকা, শসা বিশ টাকা।
সিলভার একশো সত্তর টাকা কেজি, তেলাপোয়া দেড়শো টাকা কেজি, দেড়শো। বড় বাঙ্গাস একশো চল্লিশ টাকা কেজি, বড় বাঙ্গাস একশো চল্লিশ।
মাছ সামনের ঈদ তো একটু বাজার একটু খারাপ যাচ্ছে, এই জন্য দশ পাঁচ টাকা পনেরো টাকা কেজি কম বেশি হয়ে যাচ্ছে।
একশো টাকা কেজি মাগুর আজকের বাজার খুব খারাপ ভাই।
এটা কিনা আছে পঞ্চাশ টাকা কেজি, বিক্রি সত্তর।
চ্যাঙ্গের মাছের শুটকি হলো দুই হাজার টাকা কেজি, পুঁটির মাছ বিক্রি করে আপনার চারশো টাকা কেজি, চেলার মাছ হাজার টাকা কেজি বিক্রি করি। আর এগুলো পাতাশি আছে আপনার একশো ষাট টাকা, ষোলোশো টাকা কেজি এরকম। আর মনে হয় চান্দা হলো তিনশো টাকা কেজি, মোয়ার মাছ, ওটা মোয়ার মাছ ওটা আশি টাকা, আটশো টাকা কেজি।
ভাই লেবু খালি বিশ টাকা কেজি বেচতেছি, এত সস্তা লেবু। এই অবস্থায় যে কৃষকের টাকা জমবে না, কৃষক চলতে পারবে কি করে কোন?
পান বাগমারা থেকে আসে ভাইয়া, এটা দীপনগর হাট থেকে, বাগমারা দীপনগর হাটে, দীপনগর হাট থেকে নিয়ে এসে আহসানগঞ্জ হাটে বিক্রি। দাম নতুন পানের দাম কম, পুরাতন পানের দাম বেশি।
হ্যাঁ, বাগমারা মসমরে হাট থেকে কিনা।
তিরিশ টাকা সহ কেজি নিলে দুইশো আশি করা যাবে। এটা হিলি থেকে, মিশ্রি না মোরব্বা।
দারচিনি পাঁচশো টাকা কেজি, কালো ফল আঠাশশো টাকা কেজি, জিরা ছয়শো পঞ্চাশ টাকা কেজি, মুগ ডাল একশো সত্তর টাকা কেজি, মরিচের গুঁড়া চারশো টাকা কেজি, হলদির গুঁড়া তিনশো বিশ টাকা কেজি।
মোনায়েম বিল্লার তথ্যচিত্রে শাহিনুর ইসলাম, বাগমারা টাইমস।